এই তো আমাদের খেলা শুরু হয়ে গেল গা, পুরাঘর এ আর পুরাঘর বি। এই দেখেন একটা গোল হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন আমাদের এই স্টেডিয়ামের কার্যক্রমটা বন্ধ আছে। এখন এই পোলাপান দেখেন, এই এমনি ক্ষেতের মধ্যে খেলতেছে পোলাপান এখন। তো সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন কত সুন্দর ছোটোবেলায় আমরা খেলছি। এই যে আমাদের চিনি ভাই, পাশা ভাই এক পক্ষে খেলছে, এই যে ওনারা যাতাযাতি করতেছে, ঠিক আছে। এই যে সুন্দর খেলা হচ্ছে সম্মানিত ভিউয়ার্স। আর গোল! কে কে এমন খেলছেন। আর বিশেষ করে একটা জিনিসই দাবি জানাচ্ছি, আমাদের শ্রীবর্দী পৌর মেয়র মহোদয়, ওনাকে বলতেছি যত দ্রুত সম্ভব এই পোলাপানদের জন্য একটা দ্রুত একটা স্টেডিয়ামটা, আমাদের স্টেডিয়ামটা যেহেতু আছে, আপনারা কিছু বরাদ্দ দিলেই হয়ে যাবে। তাতে খেলাধুলা করলে পোলাপান নেশাগ্রস্ত থেকে দূরে থাকে, খেলায় ব্যস্ত থাকে, আর মেধা বিকাশ বাড়ে। তো কর্তৃপক্ষ যারা আছেন, স্টেডিয়ামের কার্যক্রম কিছু অর্ধেক হয়ে গেছে, আর আপনারা কিছু বাজেট দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে গা। তো সম্মানিত মেয়র মহোদয়কে আবারও বলতেছি যে দ্রুত আমাদের এই স্টেডিয়ামটার কাজ শেষ করেন, শেষ করি এই পোলাপানদের ছেলে মেয়েদের খেলার একটা ব্যবস্থা করেন। তাতে পোলাপানরা যদি খেলাধুলায় ব্যস্ত থাকে তাহলে আপনার নেশা থেকে দূরে থাকবে। অন্যায় অনেক পোলাপানরা পথভ্রষ্ট হয়ে যায়, যাতে খেলাধুলায় যদি থাকে তাহলে ছেলে মেয়েরা খেলাধুলা করতে পারবে। এই দেখেন আমাদের খেলা চলতেছে এখনও, ঠিক আছে, মাঠ নাই তবুও খেলতেছে, ধান কাটা হয়েছে, এই তো চলছে, ধুমছে খেলা চলছে। এই দেখেন এই ছোটোবেলার খেলা কত আনন্দদায়ক, খুব মজাদার খেলা চলছে। এখন বল চলে গেছে পুরাঘর বীর হাতে। হ্যাঁ, আপনারা হয়তো দেখতে পারতেছেন না, অনেকে কাদা। এই তো গোল, গোলকিপারের কাছে, এই যে রিক্স, রিক্স, যে কোনো সময় গোল হয়ে যেতে পারে, যে কোনো সময় গোল হয়ে যেতে পারে। চলছে বল নিয়ে টানাটানি, চলছে বল নিয়ে টানাটানি। সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন চলছে, হ্যাঁ, তুমুল প্রতিযোগিতা চলছে আমাদের এই পুরাগড় রাসেল স্টেডিয়াম মাঠে। এটা মাঠ বলতে আমাকে লজ্জাবোধ হচ্ছে, কারণ এটা এখন মাঠ না, এটা ধান ক্ষেত, ধান ক্ষেত কাটা হয়েছে, এই কারণেই পোলাপান খেলার জন্য একটু সুযোগ পাইছে। তবে কর্তৃপক্ষ যারা আছেন তারা যদি আমাদের এই মাঠটা দয়া করে আপনারা করে দেন, তাহলে এই আমাদের শ্রীবরদী পৌরসভার ছেলে মেয়েদের সুবিধা হবে, অনেক খেলাধুলা করতে পারবে। এটা আপনাদের দায়িত্বের মধ্যে পড়ে। এ চলছে আমাদের চিনি ভাই পুরাগড়ের টিমে, পাশা ভাই পুরাগড় বি টিমে খেলা চলছে, তুমুল গতিতে খেলা চলছে। যে আপনারা দেখেন অন্যরকম খেলা চলছে। সম্মানিত ভিউয়ার্স, এ দেখেন। আর সম্মানিত গাইস, আপনারা এইভাবে কাদা মধ্যে কে কে খেলছেন একটু কমেন্টে জানাবেন। ও গোল! হ্যাঁ, গোল হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখালাম এই যে ছোটোবেলায় এইভাবে কে কে কাদা মধ্যে খেলছেন। তো সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।